এরকম একটা হটম্যানকে পাশে পেয়ে ওয়েট করতে কি ভালো লাগে বলো? ওই বান্দির বাচ্চা বান্দি এখনো আসতেছে না।
ওয়েট অ্যান্ড সি বেবি, চলে আসবে।
এই তো নিয়ে আসছে। এই নিয়ে,
কি? এই এই দাঁড়া দাঁড়া।
ও আল্লাহ,
মা,
বাজান তুই
মা কেমন আছো তুমি?
ভালো আছিস? তুই কেমন আছিস
মা
বাজান?
ছি, মা তোমার হাতে এসব কি?
বাজান আমার না, আমি আমি এটা আমারে আনতে পাঠাইছে রে বাজান, আমি কি করবো?
তোমার আনতে পাঠাইছে মানে? কে আনতে পাঠাইছে তোমার? কার তোমার সাহস হইছে?
বৌমা, বৌমা কতদিন ধরে আমারে দিয়ে এই সমস্ত আজে বাজে জিনিস দোকান থেকে নিয়ে আসায়।
মা তুমি সব কি বলতেছো? আমার বউ এসব কাজ করতেছে আর আমি জানি না ও কবে থেকে এসব করতেছে। মা
বাজান, আমি তোরে কর্নের লেগে অনেক চেষ্টা করছি, কিন্তু এইসব ব্যাপারে তো আমি তোরে কইতে পারি নাই রে বাপ। কবে থেকে? তাইলে শোন।
এই সেফটি নিয়ে আসছো?
ও মাই গড, সেফটির কথা একদম ভুলে গেছি, তাড়াহুড়া করে এসেছি তো মনে নেই।
শিট, কি করেছো বলো তো? এখন কি সেফটি ছাড়া কোনো কিছু করা যাবে?
তাহলে তুমি একটা ব্যবস্থা করো।
আমি ব্যবস্থা করব। আচ্ছা ওয়েট, আমার শাশুড়িকে দেখছি বলে। আমা, আমা এদিকে একটু আসেন তো।
হ্যাঁ বৌমা। হ্যাঁ, আমারে তুমি ডাকছো?
এক কাজ করেন, মোড়ে যে ফার্নিচার দোকানটা আছে না, ওখান থেকে আমার জন্য এক প্যাকেট সেফটি নিয়ে আসেন।
বৌমা তুমি কেন ভুলে যাও, আমি তোমার শাশুড়ি, আর তুমি মাঝে মধ্যে আমারে দিয়ে এই সমস্ত আজে বাজে জিনিস নিয়ে আসো, আমার এসব আনতে ভাল লাগে না। ওই দোকানে গেলে মানুষজন আমার দিকে কেমনে করে তাকাই থাকে, আর তুমি কত বৌমা, তুমি যে এই সমস্ত আজে বাজে কাম করো, এই বাড়ির উপরে তো আল্লাহর গজব পড়বো।
এই ফকিন্নির বাচ্চা, এই বাড়িতে থাকার তোর কোনো ইচ্ছে নেই? তোকে যে এই বাড়িতে থাকতে দিয়েছি এটাই তো অনেক। আমি তোকে দিয়ে যা করাবো তাই করতে হবে। তুই কি ভুলে গিয়েছিস তোর ছেলে বিদেশে থাকে? তোর ছেলে আমার হাতের কাঠের পুতুল। আমি যেভাবে নাচাবো তোর ছেলে ওভাবেই নাচবে। আমি যদি তোর ছেলেকে নালিশ করি যে তার মা তার বাবা নেই বলে তার বাবার অবর্তমানে অন্য পুরুষ মানুষের সঙ্গে নষ্টামি করে, তাহলে কি সেটা খুব ভালো হবে? হ্যাঁ, তাহলে কি তুই এই বাড়িতে থাকতে পারবি? তোর ছেলেই তো তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে।
না বৌমা, আমার পোলার কাছে তুমি কিছু কইও না, আমার যত কষ্টই হোক আমি তোমার জিনিস আইনা দিতেছি। তাই বৌমা তোমার একটা কথা কই, ওই উপরে আল্লাহ একজন আছে, আমি সহ্য করলেও সে সহ্য করব না।
বান্দির বাচ্চা বান্দির ন্যাকা কান্না দেখলেই শরীর জ্বলে। দেখছো কি শুরু করছে?
কি আর বলবো, আমার মনে হচ্ছে কি জানো, তোমাকে একটু সুখে থাকতে দেবে না, তোমার কোনো চাওয়াই সে পূর্ণ হতে দিবে না। এমন মানসিক ঘাট ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেওয়া উচিত।
একদম ঠিক বলেছো। আসো।
আমি প্রবাসের মাটিতে এতটা কষ্ট করি, আর আমার বউ ঘরে বসে এসব কাজ করতেছে, তোমার দিয়ে বানাইতেছে। ঠিক আছে, আজকের উচিত বিচার আমি করবো। চলো মা।
এরকম একটা হটম্যানকে পাশে পেয়ে ওয়েট করতে কি ভালো লাগে বলো? ওই বান্দির বাচ্চা বান্দি এখনো আসতেছে না।
ওয়েট অ্যান্ড সি বেবি, চলে আসবে।
এই তো নিয়ে আসছে। এই নিয়ে
কে? এই দাঁড়া দাঁড়া।
তুমি তুমি কোত্থেকে এলে?
কোথা থেকে আসলাম সেটা পরের কথা, তার আগে এটা বলো, তোমার তো এটা দরকার ছিল তাই না? আমি তো নিয়ে আসছি। শুধু শুধু কষ্ট করে আমার মা যাবে দোকানে, ব্যাপারটা কেমন না? আমি নিয়ে আসলাম, যাও যা খুশি করো। ও সরি, কিভাবে করবে? তোমার নাগর তো আমার ভয় পালিয়ে গেছে। কি চুপ করেছো কেন? কতদিন যাবত সম্পর্ক তোমার সাথে?
আশিক, আমার ভুল হয়েছে, আমায় মাফ করে দাও।
কোন মুখ নিয়ে আমার কাছে ক্ষমা চাচ্ছ? তোমার লজ্জা লাগছে না? তোমার একটা বারের জন্য লজ্জা লাগা উচিত। সে তোমার মায়ের সমতুল্য, সে তোমার শাশুড়ি মা, আর তুমি তাকে দিয়ে এসব জিনিস আনাচ্ছ তাই না? আমার ঘরের ভিতরে আমার খেয়ে আমার থেকে বড় কি লিপ্ত হচ্ছ? একটা বার লজ্জা লাগছে না তোমার? আমি কাকে দেশে মাটিতে রেখে গিয়েছিলাম, বিদেশের মাটিতে কতটা কষ্ট করি, তোদের মতো মেয়েরা না কখনো সেটা বুঝবে না। আর যদি বুঝতো আমাদের মতো হতভাগা ছেলে আর হইতো না। কি করে পারলি তুই? আরে কোন জিনিসটা কমতি ছিল আমার কাছে বল একটা বার? কোনো জিনিস তো কমতি রাখি নাই। জানোস, আমার সামনে যখন বিভিন্ন মানুষ বিভিন্ন জিনিস খেত না, আমার খুব ইচ্ছে করতো, কিন্তু খেতাম না। টাকা জমে জমে তোদের কাছে পাঠাতাম, আর তুই দুইটা টাকার মুখ দেখেছিস আর বিলাসিতে বেড়ে গেছে। কি করে পারলি তুই? কি করে পারলি? এই কথা বলছিস না কেন? হ্যাঁ, মুখ নেই এখন? যখন পরকে করেছিলি তখন তো লজ্জা লাগে নাই, এখন কথা বলতে পারছিস না? তোর মতো একটা মেয়েকে বিয়ে করে আমি মস্ত বড় ভুল করেছি। তোর ভিতরে তো ন্যূনতম জ্ঞান থাকা উচিত ছিল। তোর বাড়িতে একটা ঘর ছিল না, আমার টাকায় তোর বাবা ঘর উঠিয়েছে। তোর তো বোঝা উচিত ছিল। তিন বেলা ঠিক মতো খেতে পারতি না। আমার মা তোকে পছন্দ করে আমার বাড়িতে বউ করে নিয়ে আসছে, আর তুই তুই আমাদের সাথে এভাবে বেমানি করতে পারলি? তোর নাগর দরকার তাই না? যা, তুই এখন থেকে তুই নাগরের সাথে থাকবি, আমার বাড়িতে তোর কোনো স্থান নেই, বেরিয়ে যা।
বাজান, বাজান তুই মাথাটা ঠান্ডা কর।
কি করে ঠান্ডা করবো মা? কি করে ঠান্ডা করবো? যাকে ভালোবেসে ভরসা করে আমার বাড়িতে রেখে গিয়েছিলাম তোমার সেবা যত্ন করার জন্য, আর সে তোমাকে দিয়ে বাজারে, আমার বলতে নিজের কাছে খারাপ লাগছে। এই বসে আছিস কেন? বেরো বেরো।
বাজান, তুই এতদিন পরে বাড়িতে ফিরে আজকে এই দিন তোর যেমন লাগবো এটা আমি ভাবি নাই রে বাপ।
সবই কপাল মা, সবই ভাগ্য। তবে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমি এর সাথে সংসার করলে না দিনের পর দিন ঠকে যেতাম। ভালো হয়েছে, ওর মতো মেয়ে ঘরে আর সংসার করবে না।